হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা কেমন আছেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আর আমার প্রিয় প্রিয় আপুরা যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন, একটা লাইক দিন প্লিজ, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি সকালে আমার বাচ্চার জন্য এই যে আমি একটা পায়েস রান্না করছি আর কি। এখানে আমি সুজি দিয়েছি, ওটস আর লাল চিনি, অল্প একটু করে লাল চিনি আর দুধ, আর এখানে আমি সাগু মিশিয়েছি আর কি। সেটা দিয়ে ওর জন্য একটু বাটার দিলাম, হেলদি করার জন্য। হেলদি করার জন্য একটু বাটারও দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। এই যে আমি প্রাণের বাটারটা দিয়ে দিলাম। আগে আমি আমুলের বাটারটা ব্যবহার করতাম, এখন আমুলের বাটারটা কিছুদিন পাওয়া যায়নি, সেজন্য আমি আমাদের দেশের প্রাণ কোম্পানির বাটারটা ইউজ করি। এই যে আমার রান্নাটা হয়ে গেল, এই যে ফুটে গেছে আর কি। আর আপনারা যদি আমার এখানে কি যেন একটা আওয়াজ হচ্ছিলো আর কি, জেনারেটরের মনে হয়, সেই আওয়াজটা যদি আপনারা ভয়েসের মধ্যে পান একটু ইগনোর করবেন। আর আমি কিভাবে আজকে আপনাদের সাথে আমি পেশাগত জীবন আর আমার ঘরের গৃহস্থালী কাজকর্ম কীভাবে একসাথে সমন্বয় করে করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি বাটিতে নিয়ে নিলাম, এটা ওকে খাওয়াবো স্কুলে টিফিন হিসাবে খাওয়াবো আর কি, ওর জন্য ভাতও নিয়ে যাব। এরপর কিছু ডিম আনছিল, সেটা একটু রিফিল করে নিলাম। আর আজকে অনেক দিন পর বাচ্চাদের জন্য একটু মাংস রান্না করবো আর কি। এটা হচ্ছে সোমবারে রাত্রির ভিডিও, 11টার দিকে আর কি। রাত্রি 11টার দিকে আমার বাচ্চারা বলছে যে মাংস খাবে, সেজন্য আমি ফ্রিজ থেকে মাংস বের করে ওদের জন্য মাংস রান্না করছিলাম। আর আমি মাংসের রেসিপি অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি, তাই আজকে আর শেয়ার করতেছি না। তবে এখানে কী কী দিয়ে ম্যারিনেট করছিলাম সেটা একটু বলে দিই। এখানে 2 চামচ মরিচ, 1.5 চামচ হলুদ, চায়ের চামচের 1 চামচ ধনিয়া আর চায়ের চামচ 1 চামচ চিকন জিরা আর লবণ দিয়ে দিয়েছি আর কি। আর আপনারা তো জানেন আমি মানে আগে ম্যারিনেট করে প্রায় 1 ঘন্টা রেখে দিয়েছি, তারপরে রান্না করতেছি আর কি। আপনারা তো জানেন আমি অনেক বেশি রান্নায় মশলা ব্যবহার করি না, এই যে সিম্পলভাবে রান্নার চেষ্টা করি, মানে হালকা পাতলা ঝোল করি আর কি। আমার বাচ্চারা মানে খুব কষা মাংস খেতে পছন্দ করে না, মানে ঝোল দিয়ে আলু দিয়ে মাংসটা খেতে অনেক বেশি পছন্দ করে। আর আমার প্রিয় প্রিয় আপুরা যারা এই পর্যন্ত আমার ভিডিওতে এসেছেন, একটা লাইক দিন প্লিজ, একটা লাইক দিয়ে দিবেন। আর আপনারা যারা আমার পুরাতন ভিউয়ার্স তারা তো জানেন আমি একজন কর্মজীবী নারী, আমি বাসায় একজন আদর্শ স্ত্রী এবং একজন আদর্শ মা। আর স্কুলে গেলে আমি স্টুডেন্টদের ম্যাডাম। সেটা আমি কিভাবে সমন্বয় করি সেটা আজকে শেয়ার করব। আজকে মানে রান্না বান্না আর স্কুলে পেশাগত আমি আজকে আপনাদের সামনে আমার স্কুলের অফিস থেকে শুরু করে মানে আমার সহকর্মীদেরকেও আপনারা আমার ভিডিওতে দেখতে পাবেন। আপনারা যদি আমার এই লাইফস্টাইলটা দেখতে চান, তাহলে আপনাদের অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। এখন আমি একটু ভিডিও সম্পর্কে আসি। এখন এই যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম আর কি। আর আপনারা কারা কারা এভাবে আমার মতো মাংস রান্না করতে পছন্দ করেন, সেটা আমাকে জানাতে পারেন। এভাবে একরকম মজা, কষিয়ে রান্না করলে আরেক, কষিয়ে আমি তো কষাবই, মানে মশলা কষিয়ে রান্না করা আরেক রকম, সেটাও আমি ট্রাই করি। এই যে আমার বাচ্চারা সব সময় এই সাধারণ রান্নাটা খেতে পছন্দ করে, মানে আমার বড় ছেলেটা আর কি বেশি মশলাদার খাবার খেতে পছন্দ করে না, আমার হাজব্যান্ডও এরকম। তাই আমি রান্নায় খুব বেশি মশলা ইউজ করি না। আর ছোটোবেলা থেকে আমার মাও এরকম, মানে কখনো অতিরিক্ত মশলা দিয়ে তরকারি রান্না করতে আমার মাকেও কোনো দিন দেখি নাই। এই যে তরকারির মধ্যে ব্লক চলে আসছে, আমি আবার ঢাকনা দিয়ে অফ ক্যামেরায় আমি অনেকবার নেড়ে চেড়ে দিয়েছি যাতে লেগে না যায় আর কি। আর আমি রান্না করার সাথে সাথে চুলাটা একটু মুছে দিই নিই, যাতে মানে চুলার মধ্যে তেল ছিটছিটে না হয় আর কি, যাতে আমার পরিষ্কার করতে অনেক বেশি কষ্ট না হয়ে যায়। আর আমরা অনেক সময় মানে বাচ্চাদের পছন্দের গুরুত্ব দিতে গিয়ে, সংসারের দিকে গুরুত্ব দিতে গিয়ে নিজেদের যত্নের কথা ভুলে যাই। মানে নিজেকে নিজে, আমাদের বয়স যে বাড়ছে সেটা আমরা ভুলে যাই। বয়স বাড়ার সাথে সাথে আমাদের বিভিন্ন শরীরের মধ্যে বিভিন্ন রোগ ব্যাধি আক্রান্ত হয়, সেজন্য আমরা যাতে সহজে রোগ ব্যাধিতে কাবু হয়ে না যায়, সেজন্য আমাদের কিছু নিয়মকানুন ফলো করতে হবে। যেমন সকালে একটু হাঁটাহাঁটি করতে হবে, হেলদি খাবার খেতে হবে। আমরা সব সময় যেমন অনেক মায়েরা আছে যে বাচ্চাদের জন্য সব কিছু ত্যাগ করে, ভালো ভালো মাংসের টুকরা, মাছ এগুলো নিজে না খেয়ে বাচ্চাদের খাওয়ায়। আপনি ঠিক আছে, আপনি বাচ্চাদের জন্য আদর্শ মা হতে চাচ্ছেন, ঠিক আছে, কিন্তু নিজের শরীরের দিকেও খেয়াল রাখবেন। আপনি যদি নিজে না খান, তাহলে আপনার বাচ্চাদের কীভাবে সুস্থ রাখবেন, ওদের যত্ন কীভাবে নেবেন? সেজন্য বাচ্চাদেরকেও দিবেন, আপনি নিজেও খাবেন, তাহলে কি আপনি সুস্থ থাকতে পারবেন বয়সের সাথে। আর আমাদের জীবনে বয়স একটা সংখ্যা মাত্র। আপনি নিজেকে যত স্মার্টভাবে উপস্থাপন করবেন, ততই আপনি নিজে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনি নিজেরও যত্ন নেবেন। আর আমার এই যে চুলার পাশে আপনারা অনেকেই দেখেন, আমার গ্যাসের চুলার পাশে আমি এই আর্টিফিশিয়াল ফুলটা রাখি। অনেক সময় এখানে তেল পড়ে, অথবা তেল পড়ে, তেল ছিটে হয়ে অনেক বেশি ময়লা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না ভিডিওতে। এগুলো রাত্রে করেছি তো খুব বেশি আসতেছে না। আমি এখানে পানি গরম দিয়ে দিয়েছি।
আমি কিভাবে এই ফুলগুলো পরিষ্কার করি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। এখানে পানি গরম দিয়ে একটু মানে সাবানের পাউডার দিয়েছি আর বেকিং সোডাও দিয়েছি একটু করে। যা এই সেটা স্কিপ হয়ে গেছে। এই যে অনেক অনেক খুব তাড়াতাড়ি সহজেই পরিষ্কার হয়ে যায় আর কি। এই যে আমি পরিষ্কার করে নিলাম অনেক সুন্দর করে। আর আমার প্রিয় প্রিয় আপুরা, সবাই তো এরকম আর্টিফিশিয়াল ফুল আছে, আপনারা চাইলে এই পদ্ধতি ব্যবহার করে পরিষ্কার করতে পারেন। আর আজকে আমি ছোটো মাছ দিয়ে ঝিঙ্গে টক রান্না করেছিলাম আর কি। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা। আর আপনি যতই নিজেকে স্মার্টভাবে মানে মাঝে মধ্যে নিজের শরীরের চেহারার যত্ন নেবেন, আর সব সময় বাচ্চাদের যত্ন করতে গিয়ে নিজের শরীরের অবহেলা করবেন না। নিজে মাঝে মধ্যে একটা ফেস প্যাক ব্যবহার করবেন। যেমন শুধু যে পার্লারে গিয়ে আপনাকে রূপচর্চা করতে হবে এরকম না, নিজেও আপনি বাসায় তৈরি করতে পারেন। যেমন ঘরোয়া জিনিস দিয়ে আর কি। অনেকের বাড়িতে শসা থাকে, শসাটা বেটে তারপরে চালের গুঁড়া আর পাউডার দুধ অথবা গরুর দুধ এরকম একসাথে মিক্স করা, আর লেবু তো সবসময় আমাদের বাসায় থাকে, সেটা আপনি মুখে দিতে পারেন। অনেক সময় মাথায় মেহেদি দিলে চুলের গোড়া অনেক সময় ভালো থাকে, আমরা চুলের যত্ন নিই না, কিন্তু অনেক সময় আমরা বলি না, দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিই না। সেজন্য এক সময় যখন বাচ্চারা বড় হয়ে যায়, তখন ওরা যখন আমাদের পাশে থাকে না, তখন নিজেকে মানে তাদের জন্য ত্যাগ করাটা আমরা অনেক সময় কী করি, নিজেকে হাহুতাশ করি। এটা যাতে আমাদের করতে না হয়, সেজন্য আমরা সময় থাকতে কি নিজের যত্ন নেব, নিজে সবসময় ভালো থাকার চেষ্টা করব, নিজের পছন্দের গুরুত্ব দেব। আমি কী খেতে পছন্দ করি সেটা আমি মাঝে মধ্যে রান্না করে খাবো। আপনারা করেন কি না জানি না, আমার প্রিয় প্রিয় আপুরা, আমি নিজে করি। অনেক সময় আমার সবচেয়ে ভালো লাগে শপিং করতে। আমি মাঝে মধ্যে কী করি, আমার যখন মন খারাপ হয়ে যায়, আমি যখন সময় পাই, আমার একটা ছোটো বাচ্চা আছে, মানে 3.5 বছরের আর কি, সেটাকে আমি কী করি, আমার হাজব্যান্ডকে অথবা আমার বড় একটা ছেলে আছে অথবা আমার মেয়ের কাছে রেখে আমি কী করি, 1 ঘন্টা 2 ঘন্টা মানে কোথাও ঘুরতে যাই। যখন আমি সেখানে শপিং মনের মতো, মানে সব কিছু কিনবো সেটা না, যখন কোথাও গিয়ে মনের মতো একটা জায়গায় গিয়ে যখন ঘুরে আসতে পারি, তখন আমার মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। মনে হয় যে আমি পাখির মতো উড়তেছি, এরকমই মনে হয়। এখন আমি স্কুলে যাওয়ার সময় একটু মানে সুন্দর একটা দৃশ্য, সুন্দর দৃশ্য দেখেছি আর কি, একদম সেটা একটু শেয়ার করে দিলাম। আর এখন লবণ, এইগুলো হচ্ছে সব লবণের গাড়ি আর কি। এখানে সব আমি যে এলাকায় চাকরি করি সেখানে লবণের অনেক বেশি চাষ হয় আর মাছের চাষ হয়। আপনারা ওই যে পাশ দিয়ে পানি দেখছেন লেকের মতো, ওখানে মানে মাছের চাষ হয় আর কি। সেটা একটু আপনাদের দেখিয়ে দিলাম। আর গ্রামে এখানে মানে রাস্তার পাশে এখানকার মানুষগুলো এত সচেতন, রাস্তার খালি জায়গায় এরা কী করে, সবজি রোপণ করে।
আর আমাদের বাড়ির পাশেও যদি এরকম খালি জায়গা থাকে, অবশ্যই আমাদের সবজি রোপণ করা উচিত। এরপর আমরা স্কুলে চলে আসছি আর কি। আর এখন আমার মেয়ের পরীক্ষা চলতেছে। আর এটা হচ্ছে আমাদের বিজ্ঞানাগার অফিসের। আমি বলছিলাম না আজকে আপনাদের আমার অফিসের কিছু কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আমাদের বিজ্ঞানাগার আর কি। ওকে আমি এখানে পড়াচ্ছিলাম, হঠাৎ করে মনে হলো আপনাদের সাথে এটা একটু শেয়ার করি, সেজন্য একটু বিজ্ঞানাগারের ভিডিও দিলাম। আমার মেয়ে ক্লাস 4-এ পড়ে আর কি। এই যে কিছু ছবি তুলছে, সেটা একটু শেয়ার করে দিলাম। আর এই যে ওকে পড়াচ্ছিলাম আর কি আমি। আর আজকে আমাদের স্কুলে দশম শ্রেণীর অভিভাবক সম্মেলন হয়েছিল আর কি, সেটা একটু আপনাদের দেখিয়ে দিলাম অভিভাবক আর স্টুডেন্টদেরকে। যে এটা আমি, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখেন, আমি এগুলো হচ্ছে আমার সহকর্মী, সেটা যাতে আমি দেখতে পারি, স্মৃতি হিসাবে রাখতে পারি, সেজন্যই একটু আপনাদের সাথে, আপনারাও দেখলেন আর আমার মোবাইলের স্মৃতি হিসাবেও থাকলো। এই যে আমাদের টিচার একটা মানে বক্তব্য দিচ্ছিলেন আর কি অভিভাবকদের উদ্দেশ্যে। আর আমরা এখানে বসেছিলাম খালি যে বেঞ্চগুলাতে আছে। এই যে আমাদের স্যার, ওনার এখন চাকরি, ওনার নাম হচ্ছে আবু বক্কর স্যার, উনি বিজ্ঞানের শিক্ষক আর কি। আর আমাদের এই স্যারটা অনেক বেশি, মানে আমার মনে হয় অনেক বেশি মেধাবী, মেধাবী। ওনার চাকরি আর 2 বছর আছে আর কি। উনি মানে এত বেশি পারদর্শী যে আমার মনে হয় উনি যদি সরকারি কোনো একটা বড় দায়িত্বে থাকতেন, আমাদের দেশের অনেক উন্নতি হতো। আর ইনি হচ্ছেন আমাদের প্রধান শিক্ষক আর কি। উনি কিছুদিন আগে হজ করেছেন। আপনারা আমার স্যারের জন্য দোয়া করবেন। ওনার নাম হচ্ছে শহীদুল ইসলাম। আর ইনি হচ্ছেন একজন অভিভাবক, অভিভাবকের পক্ষ হয়ে উনি বক্তৃতা দিচ্ছিলেন আর কি। সেটাও একটু শ্যুট করে নিলাম। আমি এটা যদি চাই 5 বছর পরেও, 10 বছর পরেও যদি আল্লাহ আমাকে হায়াত দেয়, তাহলে আমি দেখতে পারবো। আর এই হচ্ছে আমার একটা স্টুডেন্ট, আর এও হচ্ছে আমাদের স্টুডেন্ট আর কি, দশম শ্রেণীর একটা ভালো ছাত্রী। অনেক ভবিষ্যতেও কী হতে পারে আল্লাহ জানি না, অনেক বেশি মেধাবী, কুড়ুন মেধাবী স্টুডেন্ট আর কি। ও দাবিগুলা আমাদের সভাপতির কাছে প্রেরণ, মানে উপস্থাপন করছিল আর কি। ইনি হচ্ছেন আমাদের সভাপতি, ওনার বক্তব্য আমি ধারণ করেছিলাম, কিন্তু সেটা শেয়ার করি নাই, অনেক লম্বা হয়ে যাবে তাই। আমাদের স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি আর কি। আর এখানে আমরা আমাদের কনফারেন্স রুম আর কি স্কুলের, সেখানে ওনাকে বরণ করে নেওয়া হচ্ছিল ফুলের তোড়া দিয়ে, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এই যে এরা হচ্ছে আমার সহকর্মীবৃন্দ, এই যে এরা ভিডিও করছিল আর কি। আমাদের স্কুলের নামটা আপনাদের আজকে দেখিয়ে দিলাম, মংনং উচ্চ বিদ্যালয়। এই যে ব্যানারটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। আপনারা সবাই আমাদের স্কুলটা কেমন, মানে সেটা একটু কমেন্টে জানাবেন। আর এই যে আমরা এগুলো আমি শ্যুট করি নাই, আমার মেয়ে শ্যুট করছে আর কি স্কুল থেকে আসার সময়।
এই যে সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এটা হচ্ছে আমাদের স্কুলের এক আসার সময়ে রাস্তা আর কি, অনেক বেশি খারাপ রাস্তাটা। কিন্তু আমাদের স্কুলটা অনেক, যাওয়ার সময় রাস্তাগুলো অনেক ভালো, কিন্তু এখানে মনে হয় প্রতিদিন লবণের ট্রাক যায়, তো সেজন্য পথের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়। এই যে আকাশটাও একটু দেখিয়ে দিলাম, সুন্দর নীল আকাশটা। এই যে আমার মেয়েগুলো ধারণ করেছে আর কি, ওর কাছে ও আমার মোবাইলটা নিয়েছে, সেটা আমি খেয়াল করি নাই, যেতে যেতে ও ধারণ করেছে আর কি। আর এই যে, আর আমি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম।